আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, বাজে এখন বিকেল পাঁচটা। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেন পকোড়াগুলোই ভাজা হয়েছে। আর ভাজার সময় ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই আর তোমাদের দেখাতে পারিনি। অন্য কোনো একদিন বানালে অবশ্যই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে তিন তারিখ মুস্কানের জন্মদিন একটু ছোট্ট করে সেলিব্রেট করা হবে, কিন্তু আর সেটা করা হয়নি, কারণ ও বাড়ি আসেনি, যেহেতু চার তারিখ থেকে ওর পরীক্ষা শুরু হতো। আর সামনেই তো পুজোর ছুটি পড়ে যাবে, যখন আসবে বাড়ি তখন একটু ভালো করে সেলিব্রেট করে নেব, তো অবশ্যই তখন তোমাদের সাথে শেয়ার করব। রাতে খাবার খেয়ে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটু কাজু আর কাঠবাদাম জলে ভিজিয়ে দিলাম। জিরেটা তো প্রতিদিনই ভিজাই, আর কোনো দিন কোনো দিন এই ড্রাই ফ্রুটগুলোকেও রাতে ভিজিয়ে রাখি সকালে খাবার জন্য। আগে যখন স্কুলে প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট কিছু করতাম তখন অনেক ধৈর্য নিয়ে করতাম, আর সেই ধৈর্যটা এখন আর নেই আগের মতো। অনেক দিন ধরে লেখা হয়নি, তাই ভাবলাম একটু লেখাটাকে আয়ত্ত করি। তো এক বোনের প্রজেক্ট করে দিচ্ছি আমি, ও আমাকে অনেক দিন ধরে বলেছিল, তো সেরকম তো আর সময় হয়ে ওঠে না, তো যেটুকু সময় পাই ফাঁকা টাইমগুলোতে একটু একটু করে লিখে দিই, তাহলে আমার লেখাগুলোও আয়ত্ত থাকবে। যখন সিনিয়র দিদিদের দেখতাম ওরা অ্যাসাইনমেন্ট বা এরকম প্রজেক্ট করছে, তখন ভাবতাম যে আমার কবে আসবে ওই দিনটা যখন আমি বসে বসে প্রজেক্ট লিখব। যখন আমার এসেছিলো তখন প্রথম দিকটা তো খুব ভালো লাগতো, কিন্তু তো অ্যাসাইনমেন্ট এত প্রজেক্ট লিখতে হতো যে আমি নিজেই বিরক্ত হয়ে গেছিলাম। আর দেখতে পেলে অনেকগুলো পাবদা মাছ আনা হয়েছে, যেহেতু আমাদের রান্না হয়ে গেছে দুপুরের, তাই মাছগুলোকে ফ্রিজে এখন রেখে দিল। আর দুপুরের খাবার খেয়ে একটু ঘুমাতে গেছিলাম, তখন দেখলাম হঠাৎ একটা পার্সেল এসছে। আমি নিজেও জানতাম না, কারণ অনেকগুলো জিনিস অর্ডার দিয়েছি, তো এক এক করে এখন আসছে। তো দেখলাম এই গ্রিন টিটা এসছে। এই গ্রিন টির সাথে আরও অনেক জিনিস অর্ডার দিয়েছিলাম, তো ওই গ্রিন টিটা এসছে। আর ফ্লিপকার্ট গ্রসারিটা খুব ভালো, একসঙ্গে সব জিনিস চলে আসে, কিন্তু এমনি ফ্লিপকার্টে যখন একসাথে অনেক কিছু অর্ডার দিই তখন দেখি একটা একটা করে আসে, একসাথে আসলে খুব ভালো হয়। চলো তাহলে ভিডিওটা যেখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে। আল্লাহ হাফেজ।